একুশশো টাকা, আজ যে হিটা আইজে লইলাম আটশো টাকা দি। মাল কিনা তো তো জব। তো বিদেশিরা তাকে পয়সাটা তারা যাচ পাস করি লক না। রড কে দিয়ে যাবি, এক টনে দুই বান্ডল নাই, পঁচিশ টন লবি গাড়িতে পাঁচ টন নাই। কত জালিয়তি রে, আহারে মুসলমান। তো যাচ পাস করি কেন? তো একদল আছে হাতে একসাথে ইফতারি এবং স্যারি গাই লিব। প্রশ্ন কর হুজুর, কথা কচ্ছ হুজুর, ইফতারির লগে সেয়ারি কিল্লাই এবং কেমনে খায়? এত চিন্তা করবো ইফতারি খায় যদি মনে করছে সেয়ারি যদি না হয়। কষ্ট তো বলতেছি, সাংবাদিকেরা কেন এই কথাগুলো উঠায় না? এত সুন্দর পড়লেন, সমনি জায়গাটা পার হইতে তিনটা ঘন্টা সময় লাগে। কে দোকান থেকে চাঁদাটা নেয়? এই যে ভ্রাম্যমান ব্যবসায়ীগুলা, হাতে বারো ঘন্টা দুইশো টাকা দেয় আরেকজনে, আবার হাতে আরেকজন বইয়ে সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত হাতে দুইশো টাকা, চারশো টাকা এই জায়গাটা বিক্রি হয়। ঘটনাটা কি? টেয়া কে কে হায় বুঝছি? এটা দিয়ে একটা দেশ হইল? আমার নির্বাচনের দরকার নাই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাচন। এবারটা চালাক, এবারটা মরণের জন্য চালাক। আয় আল্লাহরে ফোন করে দিছি, আল্লাহ দরকার আর হয়াত ডক্টর ইউনূসের দিছি। আর মালুন আছে দুইটা তিনটে উপদেষ্টা, নাস্তিক মালুন, এই মালুন গুলার আল্লাহ সরাক। হাসান আর ইফসাব ভালো মানুষ, মরে গেছে, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। কথা ঠিক কিনা? সমকামিতারে প্রমোট করেন না একটা আছে, কথা ঠিক কিনা? তার অপসারণ চাই। সলক দেশে দোয়া কর, প্রেসিডেন্ট পাবি, নেতা পাবি, বর্তমান উপদেষ্টাদের মতো নেয়ামতওয়ালা লোক পাইতি ন। একথা মিলাইস, একথা বুঝতে আঙ্গ পাঁচচল্লিশ বছর সময় লাগছে। আমরা দেই এলেছি এক বাইরে, ঠিক কিনা? আমি খেয়াল করছি বাংলাদেশে শুধু দুই দিন চাঁদা চলে ন। আমি তো ওরা বাংলাদেশ শশী বেড়াইছি আর মাহফিল ছিল কদিন, পাঁচ আগস্টের আর কদিন চাঁদা বাজারা চিন্তা করছে চমনি কিরে কিতে হয়ে গেল, আর কইছে কিরে চাঁদা কে তুলব? এর এ দুদিন আবার চাঁদা কিন্তু কোন কোন নামে দল তো নাই বা এগুলো অমুক বাইর লোক, এই হামজার হরে বাইয়ে বাইয়ে ওই যে যেটা চাঁদা হইতেছে বিনা ইতানে সিস্টেমে না। রোডে কেন জাম লাগে? রোডে কেন জাম লাগে? ফলদোয়া নিয়ান দুই কোটি টাকা দোকানের সামনে দিয়ে হলদোয়া নিয়ান কার হুকুমে চলে? আবার মহিলারা ফোর লাইনে হলদোয়া নিয়ানের সামনে অটোর মধ্যে খাড়ায় বই কইতে আছে আপেল কত? ভাইয়া দুশো সত্তর না ম্যাডাম, না দুইশো পঞ্চাশ দিবেননি। এ ফাঁকে দুই কিলোমিটার জাম লাগে গেছে। কথা ঠিক কিনা? তা তুলে দেখা আল্লাহ রে আল্লাহ, আফসারি ভাইয়ে সমনি বাজারে যে চিত্র বলছে এটা কি?
তোরা ক, তোরা ক। লাকসাম বাইপাসে বেটা পার হইতে দুইটা ঘন্টা সময় লাগে। মুজাফফরগঞ্জে কান্দি দিছি সেদিন দুইটা ঘন্টা সময় লাগে, তিনশো ফিট রাস্তা। কার হুকুমে এখানে স্থান হয়? ওয়াজ শুনি তোদের লাভ কি? তোদেরকে চেঞ্জ করতে তো পারলাম না। ওয়াজ শুনে লাভটা কি? একটা দোকান তুমি দুই কোটি টাকা দিলেছ, হলদোয়ানি তো তুমি দুই হাজার টাকা হাজির হিসাব খাও রে, হেতে তুই আবার চাঁদা বড় বাইরে খাল লাগবে দুইশো করি। আর রোডে যান কত মানুষ কষ্ট পাচ্ছে, ফায়ার সার্ভিসের গাড়ি চলতে পারতেছে না, প্রশাসনের গাড়ি চলতে পারতেছে না, তারপরে আমরা যারা বিজি ম্যান আমরা সার্ভিস দিতে পারতেছি না। আল্লাহ এমন একজন উপদেষ্টা দাও যার বরকতে বাংলাদেশ থেকে হরণ নিষিদ্ধ হয়। এক একটা হরণে কান্দি দিবে না, সারা পৃথিবীর কোথাও হরণ নাই। ইন্দোনেশিয়া গেলাম, মালয়েশিয়া কোন মায়ের সন্তান জন্ম দিছে মাহাতির মোহাম্মদ, বাড়ি থেকে রোডে শান্তি যদি দেখাইতে পারতাম বুঝতি। বারো লেন রাস্তা, গ্রামের রাস্তা বারো লেন, সুখ কারে কয়? পুরা লাইটিং সিস্টেম, কয়টা টাকা যায় লাইটিং সিস্টেম করতে? আর পথিক গুলাকে ডাকাতেরা অনেক জায়গায় কোবায়, রোড ব্যারিকেড দিয়া। আল্লাহ তুমি এমন নেককার সুলতান আর নাসিরা দাও যাদের বরকতে আমরা তো চলে যাচ্ছি পৃথিবী থেকে, অন্যান্য আমাদের নাগরিকগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানেরা এই ভূখণ্ডে, তিতুমিরের এই দেশে, শাহজালাল ইয়ামিনীর এই দেশে সুখে শান্তিতে দিন গুজরান করতে পারে। আল্লাহ দুই কোটি রেমিটেন্স ফাইটার প্রবাসী ভাইদের উসিলে দিয়ে দোয়া করতেছি, আল্লাহ দেশটাকে তুমি আমূল পরিবর্তন করে দাও। আরো জোরে এমনি চলো। তো এখন বাদশাহ জুলকারনাইনে প্রধান সেনাপতিরে পাঠাইছে ওয়াকারুজ্জামান সাহেবের, এরকম আর কি। এবার।